বোমা উদ্ধার, বোমাবাজি, গুলি নিক্ষেপ, এগুলো যেন ভাটপাড়ার রোজ নামচা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভাটপাড়াতে শান্তি প্রতিষ্ঠার কথা বলেছিলেন। আর ভাটপাড়াতে অশান্তি হওয়ার জন্য বারবার রাজ্যের শাসক শিবির অর্জুন সিংকেই দুষেছেন। লোকসভা ভোটে মোটের ওপর শান্তিপূর্ণ উপায়ে ভোট মিটলেও ভোট পরবর্তী অশান্তি শুরু ভাটপাড়াতে। মঙ্গলবার গভীর রাতে স্থানীয় বিজেপি নেতা উমাশঙ্কর সিং এর বাসভবনের সামনে বোমাবাজি করে দুষ্কৃতীরা। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। আর এই ঘটনায় সরব হয়েছেন স্বয়ং অর্জুন সিং। তিনি এই ঘটনার জন্য তৃণমূল কংগ্রেস এবং স্থানীয় প্রশাসনের দিকে আঙুল তুলেছেন।
কালকে রাত্রিবেলা মদ খেয়ে তৃণমূলে কিছু উপদ্রবীরা এইসব ঘটনা ঘটিয়েছে। সব জায়গায় ক্যামেরা আছে, পুলিশ দেখতে পাচ্ছে না। আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বলবো কে এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশন হবে তার দায় কিন্তু পুলিশকে নিতে হবে। আর নাহলে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বোম মেরেছে তাকে অ্যারেস্ট করুন, আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে, কোনো উপায় নেই, আমাদের কাছে কোনো উপায় নেই, ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাছে কোনো জায়গাও নেই। উমাশঙ্কর সিং আমাদের রাজ্য নেতা আছেন, তার বাড়ির সামনে বোম পড়েছে। তা এতে এরা ভাবছে কি এতে কোনো লোক ভয় পাবে, এখানে ভাটপাড়ার লোক ভয় পাওয়ার জন্য জন্মই নেই। তার জবাব পেয়ে যাবে, জবাবটা কিভাবে দিতে হবে সেটাও আমরা জানি। পুলিশ যদি এটা নিয়ে না এগিয়ে যায় বা না অ্যারেস্ট করে।
ভোট পঞ্চমীতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় হিংসার শিকার হয়েছেন অর্জুন সিং, কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্ক পান্ডে সহ বিজেপির অন্যান্য নেতা কর্মীরা। অর্জুন সিংকে বারবার গুন্ডা বলে অভিহিত করা হয়েছে শাসকের তরফে। সেই জায়গায় দাঁড়িয়ে শাসকের কোনো নেতা কর্মীদের বিন্দুমাত্র আক্রান্ত হওয়ার খবর আসেনি। তাহলে সেই অনুযায়ী সাধারণ মানুষের কাছে স্পষ্ট নয় কি যে আসলে গুন্ডা কে বা কারা? Bureau report, Channel 10।